আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুব মজাদার একটি টক মিষ্টি কুলের আচার তৈরি করে দেখাচ্ছি। আর এই কুলগুলো আমি আমাদের বাড়ির গাছ থেকে নিয়ে নিয়েছি। তো আপনারা video টি দেখতে থাকুন। গাছ থেকে কুলগুলো ঝাড়িয়ে নেওয়া হচ্ছে। দেখুন, খুবই ভালো লাগছিল এরকম কুলগুলো যখন ঝাড়ানো হচ্ছিল। আসলে কুলগুলো এখন শেষের পথে, প্রচুর কুল হয়েছিল। কুলগুলো ঝাড়িয়ে নিয়েছি, দেখুন এতটা কুল নিয়েছি। কুলগুলো আমি এবার রোদে শুকিয়ে নিচ্ছি। দুদিন রোদ খাইয়েছিলাম, দুদিন রোদে দেওয়ার পর কুলগুলো শুকিয়ে গেছে। দেখুন এরকম হয়েছে কুলগুলো। এবার কুলগুলো থেকে আমি তার বোঁটাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। বোঁটাগুলো ছাড়িয়ে নিয়ে কুলগুলো ভালো করে ধুয়ে নেব। আর এখানে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি আচারের। তার জন্য আমি নিয়েছি কয়েকটি শুকনো লঙ্কা, 1 টেবিল চামচ গোটা জিরে, 1 টেবিল চামচ গোটা ধনে আর 1 টেবিল চামচ পানমৌরি, আর নিয়েছি হাফ টেবিল চামচ মেথি। এই মশলাগুলোকে আমি শুকনো খোলায় ভালো করে ভেজে নেব এক এক করে। এক এক করে সব মশলাগুলো দিয়ে আমি একসঙ্গে মশলাগুলো ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে মশলাগুলোকে আমি গুঁড়ো করে নেব। এই যে আমার মশলা রেডি আচারের জন্যে। কুলগুলো বোঁটা ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। কুলগুলো ধুয়ে নেওয়ার পরে আমি কুলগুলো মাঝখান বরাবর ফাটিয়ে নেব, ওর মুখটা ফাটিয়ে নেব। দেখুন, এক এক করে আমি সব কুলের মুখটা ফাটিয়ে নিচ্ছি। এইভাবে করলে আচারের টেস্টটা খুব সুন্দর কুলের ভেতর পর্যন্ত ঢুকে যায়। এবার আমি একটি পাত্রে জল গরম করে নিচ্ছি, আর তাতে পরিমাণ মতো আমি গুড় দিয়ে দিচ্ছি। এখানে আমি আখের গুড় নিয়েছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আমার কাছে গুড় ছিল, আমি গুড় দিয়েই করেছি। গুড়টাকে ভালো করে ফুটিয়ে নিলে, এইভাবে ফুটিয়ে নেওয়ার পর আমি এটাকে ছেঁকে নিচ্ছি যদি কিছু নোংরা টোংরা থাকে। তবে এই গুড়ে কিছু নোংরা ছিল না। এবার আমি একটি পাত্র গ্যাসে বসিয়ে দিয়েছি। আমি দিয়েছি অল্প পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি কুলগুলো সব দিয়ে দেব। এখন আমি আর কিছুই দিচ্ছি না, জাস্ট কুলগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে, আর দেবো আমি এতে লবণ আর হলুদ গুঁড়ো সামান্য, লঙ্কা গুঁড়ো সামান্য দিয়ে আমি কুলগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এভাবে কি হয়, এতে যে এক্সট্রা পরিমাণ জলটা ছিল সেগুলো সব শুকিয়ে যাবে। ব্যাস, আমি এবার ভালো করে কুলটাকে নাড়িয়ে নেব। কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পরে আমি এতে যে গুড়টা আমি ফুটিয়ে রেখেছিলাম সেই গুড়ের জলটা অ্যাড করব। আপনারা যদি এইভাবে কুলের আচার বানান দেখবেন খুবই সুস্বাদু হয়েছে আর খুব সহজেই তৈরি হয়ে যাবে। বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনি তৈরি করে নিতে পারবেন। এবার আমি ওই গুড়টা এতে অ্যাড করে দিচ্ছি। গুড় দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব নাড়িয়ে চাড়িয়ে। এই পর্যায়েও যদি আপনি টেস্ট করেন খুব ভালো লাগছিল, আমি খেয়ে দেখলাম। আর আমি এতে দিচ্ছি সামান্য পরিমাণ তেঁতুল জল। তেঁতুলটা ভিজিয়ে আমি তেঁতুলের এটা বার করে নিয়েছি, পাল্পটা। আর ঠিক এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর যে ভাজা মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা অ্যাড করে দিচ্ছি। মশলাটা দিয়ে জাস্ট মাখিয়ে নিতে হবে, আপনার কুলের আচার রেডি। মশলা দেওয়ার পরে আর আঁচ দেওয়া লাগবে না। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, খুব সুন্দর হয়েছিল। Thanks for watching.